ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তানিয়া বাইরে বেরিয়ে আসে আর এসে বলে, বন্ধু তুমি এখানে কি করছো, এখনও আছো তুমি? তখন বলে, হ্যাঁ আছি এখনও, তুমি কি কিছু শুনতে পাচ্ছিলে বাইরেকার আওয়াজ? তখন বলে, না তো, তুমি যেগুলো আমাকে চালিয়ে দিয়ে এসেছো ছড়াগুলো আমি সেগুলো কিন্তু শুনছিলাম মন দিয়ে। তখন ওখানে অরিন্দম তানিয়াকে কোলে তুলে নেয়। এদিকে বাণী বসে বসে ভাবতে থাকে, উনি এত কিছু ভাবেন, বাইরের কথাগুলো তানিয়ার কানে না যায় তার জন্য এই ব্যবস্থা করে দিয়ে এসেছে। অন্যদিকে বিদ্যুৎ আর বিদ্যুতের উকিল সেখানকার দাঁড়িয়ে থাকে। তখন বিদ্যুৎ ভিডিওগুলো পায় আর বলে, আমরা পেয়ে গেছি আমাদের এক মুঠোতেই যেভাবে ওদেরকে হেনস্থা করা যেতে পারে আর উকিলের সামনে গিয়ে সব কিছু আমরা প্রমাণ দিতে পারবো যে হ্যাঁ এ হচ্ছে বাণীর হচ্ছে যে বাবু, আর উকিল আমাদের কথা বিশ্বাস করে নেবে, এটা তো হবে তো। তখন উকিলবাবু বলে, হ্যাঁ হ্যাঁ খুব দারুণ হবে। অন্যদিকে দেখা যায় যে বিদ্যুতের মা বসে বসে ভয় পাচ্ছে আর তখন সেখানে বিদ্যুৎ আসে আর এসে বলে, মা এসব স্বভাবগুলা কি তোমার, আর এসব কি ধরনের শব্দ করছো? তখন বিদ্যুতের মা বলে, কেন, আমি কিন্তু খুব ভয় পাচ্ছি, তুই যেভাবে বাণীর সম্বন্ধে মিথ্যে বলছিস তাকে ভগবান আমাদের দিকে যদি কোনো অন্যায় করার জন্য শাস্তি দেয় তাহলে কি করবি? তখন বিদ্যুৎ বলে, ছাড়ো তো তোমার এই ভগবান টগবান, তুমি কি কি ভাবছো যে তোমার বাণী খুব কি একদম নেকদার যে ওর কথাতে ভগবান উঠবে আর বসবে? তখন বলে, যাক আমি পুজো দিতে যাই বলে সেখান থেকে চলে যায়। তখন কুয়াশা আসে আর বিদ্যুৎকে বলে, মনে হচ্ছে তোমার মা আজকাল খুব বাণী বাণী করছে। তখন বিদ্যুৎ বলে, এসব কথা তুমি ছাড়ো তো, এখন মাকে দিয়ে তুমি কাজ করে নাও, বুঝতে পেরেছো শোনা, যতদিন মা আছে ততদিন তুমি একটা বিনা পয়সায় চাকর পাচ্ছ নাকি, যখন পারবে না তখন একদম লাথি মেরে তাড়িয়ে দেবে। তখন কুয়াশা বলে, আচ্ছা বুঝি তুমি এভাবে এই করবে, আমি তোমাকে চিনি না। তখন বলে, না গো না। তখন কুয়াশা বলে, আর যদি এটা না করো তাহলে তোমাকে একদম ঘর থেকে বের করে দেবো। তখন বিদ্যুৎ বলে, হ্যাঁ আমার মা কাজ করতে না পারলে আমি কী করে এখানকে রাখবো, সেদিন ওকে তাড়িয়ে দেবো। এই কথাগুলো শুনতে পেয়ে যায় বিদ্যুতের মা। পরের দিন দেখা যায় যে উকিলের সব আদালতের সবাই আসে আর সেখানকার তখন বিদ্যুতের উকিল তখন বলে, আমার কাছে এভিডেন্স আছে, আমি তথ্য নিয়ে এসেছি, সেগুলো সবার কাছে প্রমাণ করতে চাই বলে ওদের সে ভিডিওটা সবার সামনে ওরা দেখায়। আর তখন সে ভিডিওটা দেখে মৌলি আর মৌলির ঠাম্মি বলে, দেখছো ওসব কি নোংরামো সব ভিডিও। এদিকে দেখায় যে বিদ্যুৎ যে পাওনাদারকে টাকা মিটিয়েছে সে পাওনাদাররা বলছে যে হ্যাঁ সাত লক্ষ টাকা পাবো, আর সে টাকাটা আপনি কি দিতে পারবেন? তখন বিদ্যুৎ ওদেরকে সাত লক্ষ টাকা দিয়ে দিয়েছে। তখন মৌলি বলছে, সাত লক্ষ টাকা দিয়ে দিয়েছে, এই সাত লক্ষ টাকায় তোমার কত কি বাজার করা হতো তুমি বলো তো। এদিকে অরিন্দম তখন ডাকে ওদের আর উকিলকে, আর তখন সেখানে গিয়ে বলে সব কিছু। আর তখন বিদ্যুতের উকিল কিছু বললে তখন বাণীর উকিল বলে যে আমার কিছু বলার আছে। তখন বলে, হ্যাঁ বলুন কি বলবেন আপনি? তো আমি বলতে চাই যে একটা মানুষ যদি কোনো কারণে টাকাটা দেয় বা যে এভিডেন্স আপনারা দেখাচ্ছেন সেটা কিন্তু সত্যি না কো। তখন বলে, আমি কি একবার বাণীকে ডাকতে পারি? তখন বলে, হ্যাঁ অবশ্যই। তখন বাণী আসে কাঠগড়াতে আর বাণীকে কিছু প্রশ্ন করতে থাকে। তখন বাণীর উকিল বলে যে আচ্ছা তুমি বলো। তখন বাণীকে জিজ্ঞেস করে, আচ্ছা ওই টাকাগুলোকে আপনি ধার করেছিলেন বাণী দেবী? তখন বাণী বলে, না, সবগুলা বিদ্যুৎ ধার করেছিল আর ওই টাকাগুলোর সব দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছিল। আমি তখন ওদেরকে বলি যে ওই টাকাগুলো বিদ্যুৎ সব কিছু ধার করেছি তাই বলি। তখন বিদ্যুতের উকিল বলে, না একদমই মিথ্যা কথা বলছে, কিন্তু ও টাকাগুলো কিন্তু বাণী দেবীকে ও ধার করে এসে সমস্ত টাকা কিন্তু তুলে দিয়েছে এসব বলে। ওইদিকে তখন বাণী দেবী বলে যে না, আমি কিছুতেই এই টাকাগুলো নিয়ে নি, ওর সঙ্গে আমার কোনো যোগাযোগই ছিল না, ও মদ খেয়ে টাকাগুলোকে সব ফুরিয়ে দিয়েছে আর আমাকে বলেছে নাকি আমাকে টাকা দিয়েছে, আমাকে কখনো কোনোদিন টাকা দেয়নি। এদিকে মৌলির ঠাম্মি ওখানে বসে আছে আর ভাবছে যে সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকাতে কত কি হয়, দুদিন পরে দেখা যাবে যে আমার গয়না গাটি সব কিছু দিয়ে দেবে, সাত লক্ষ টাকা থেকে তো সত্তর লক্ষ, তারপর সাত কোটি, এসব বলে ভাবনা চিন্তা করে। তখন মৌলি বলে, ঠাম্মি এসব কি ভাবছো তুমি? তখন এখানে দেখা যায় বিদ্যুতের উকিল তখন অরিন্দমকে ডাকে আর বলে, আপনাকে কিছু প্রশ্ন আছে, আপনি বলুন যে আপনি এই টাকাগুলো কিসের জন্য আর কেনই বা দিলেন? তখন বলে যে একজন অসহায় মেয়ে যাকে বিপদে ঠেলে দিয়েছে, আমি তাকে সাহায্য করেছি, জাস্ট এইটুকুই, তার থেকে বেশি কিছু না। আর তাছাড়া আমি বাণী দেবীকে কিন্তু সাহায্য করিনি, বাণী দেবীর ঘাড়ে যে এলাকাটা নিয়ে এসেছিলো মিথ্যা কথা বলে, আমি কিন্তু বিদ্যুৎ ধারটা কিন্তু শোধ করেছি। তখন বিদ্যুৎ বলে, মিথ্যা কথা, আমি কোনো ধার করিনি। তখন বাণীর উকিল বলে, মিথ্যে কথা না, ওই ধার করেছিল, এটা আমি প্রমাণ সহ দেখাতে পারি। আর এই যে বারবার করে বলছে কি যে কেন এতগুলো টাকা দেওয়া হলো, সাত লক্ষ টাকা কিসের জন্য দেওয়া হলো, কোনো কারণ ছাড়া এমনি এমনি তো দিতে পারে না। কেন দিতে পারে না? একটা মানুষ একটা মেয়ের পাশে দাঁড়ায় যদি, তাহলে সেটাকে খারাপ পথেই কেন দেখানো যায়? এই যে অরিন্দম বাবুর একটা আমি লিস্ট দেখাচ্ছি আপনাদেরকে যে ও কত জায়গাতে টাকা ডোনেট করেছে আর কাকে কাকে টাকা দিয়েছে। শুধু এই নয়, কত ছেলে মেয়েকে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। তাহলে এগুলো কেন দিয়েছিল? এগুলো কি ওর কোনো উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্যে সেগুলো দিয়েছিল? না, ও শুধু অসহায় মানুষের পাশেই দাঁড়িয়েছিল, এসব বলে। কিরে? তখন অরিন্দমকে বলে, হ্যাঁ বলুন, আপনার যেটা বলার আছে আবার আপনি কন্টিনিউ করুন। তখন অরিন্দম বলে যে হ্যাঁ, আমি কিসের জন্য দিয়েছি, আমি চাই যে আমার মাসিমণিকে যখন কিডন্যাপ করা হয়েছিল, একজন অ্যাটাক করতে এসেছিলো, তখন বাণী দেবী নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আমার মাসিমণিকে বাঁচিয়েছিল। আর একটা মানুষের জীবন যদি, আমার মাসিমণির জীবন যদি হয়ে থাকে সাত লক্ষ টাকা থেকে একটু বেশি, তাহলে আমি তার বিনিময়ে তাকে দিয়েছি। আর সেটাও বাদ যাক, আমি শুধুমাত্র দিয়েছি আমাদের দুই পরিবার থেকে বাণী দেবীকে সবাই সাহায্য করে, তাই ওনাকে আমি এতগুলো টাকা দিয়েছি। তো কী হয়েছে তাতে? তখন বাণীর উকিল বলে যে হ্যাঁ, ওকে ওদের বাড়ির সবাই খুব ভালোবাসে আর সবাই ওকে সাহায্য করতে চায়, সেই কারণেই কিন্তু টাকাটা দিয়েছে। সব সময়তে একটা মেয়েকে একটা ছেলে যদি সেখানে বিপদ থেকে যদি উদ্ধার করতে চায়, তাহলে কেন তাকে নোংরা ঠেলা দেওয়া হয় আর সবসময় কেন পরকীয়া বলা হয়? আর এখানে যে প্রমাণ দেখাচ্ছে আপনাকে যে ও কুয়াশাকে বিয়ে করেছে, কুয়াশা ওর স্ত্রী, তাকে আমি আবার কাঠগড়াতে দেখাতে চাই। তখন উকিল বলে, ঠিক আছে আসুন।
কিছুক্ষণ পর দেখা যায় যে ওরা আবার আসে আদালতে, আর সেখানে আবারও ঠিক বাণীর উকিল বলে, একবার আমরা কুয়াশাকে ডাকতে চাই। তখন কুয়াশা আসতে গিয়ে হুচুট খালি একটা উকিল তাকে ধরে নেয়। আর তখন অরিন্দম বলে, আচ্ছা জজ সাহেব, এবার বলুন তো, উনি যে ওকে ধরে নিল, তাহলে কি আমি জেনে ভেবে নিব যে ওর সঙ্গে কোনো পরকীয় সম্পর্ক ছিল? তখন সবাই ওখানে হাসাহাসি করে আর তখন বলে, চুপ করো তোমরা সবাই, এসব কথা বলে।
তখন কুয়াশাকে বলে, আচ্ছা বিদ্যুৎ আপনার কে হয়? তখন বলে, বিদ্যুৎ আমার বন্ধু হয়। আপনার কি বিয়ে হয়েছিল? তখন বলে, বিয়ে হয়েছিল তো। আর তখন বাণীর উকিল বলে, সরি, এটা জিজ্ঞেস করা আমার ভুল হয়েছে, কারণ আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে যে আপনার বিয়ে হয়েছে, কারণ আপনি শাখা সিঁদুর সব কিছুই পরেছেন। তখন মৌলি আর ঠাম্মি বলে, বাহ কি ধুরন্তর মেঘ, যেমন বর তেমনি, এবারে কিন্তু বাণী পেরে উঠবে না খো। এদিকে বিদ্যুতের উকিল বলে, এসব অবান্তর প্রশ্ন কেন করছে? তখন বাণী বলে যে কি হ্যাঁ, ওর ওই কিন্তু কুয়াশা আর বিদ্যুতের বউ, আমি ওদেরকে দেখেছি একই ঘরে দুজনকে থাকতে। তখন বিদ্যুতের উকিল বলে, একই ঘরে যদি কাউকে দেখতে পাওয়া যায় তাহলে কি তারা স্বামী স্ত্রী হয়ে যায়? জজ সাহেব তাই বলে। তখন জজ সাহেব বলে বাণীর উকিলকে, আপনি আপনার ক্লায়েন্টকে বলুন শান্ত হয়ে বসতে, কিন্তু একটু নাহলে কিন্তু এই কথাটা কিন্তু কন্টিনিউ করা যেতে পারে না খুব। তখন বাণী চুপচাপ বসে পড়লে। আবারও তখন জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে আপনি বলছেন কি যে ওটা আপনার স্বামী না, তাহলে আপনার স্বামীর নাম কি? তখন কুয়াশা তুতলাতে তুতলাতে বলে যে হ্যাঁ, আমার স্বামীর নাম হচ্ছে বিলাস। তখন বলে, বিলাস ঘোষ তো? হ্যাঁ। তখন জজ সাহেব বলে, আজকে রায় আমি ঘোষণা করতে পারলাম না, কিন্তু পরের দিন আমি রায় ঘোষণা করব, তাই দুই পক্ষে উকিলকে বলছি যে তোমরা প্রমাণ নিয়ে কিন্তু আদালতে ঠিক মতো টাইমে হাজির হবে বলে সেখান থেকে জজ সাহেব চলে গেলে তখন বাণীর উকিল যায় আর বলে, তোমাদেরকে কিন্তু একটা সলিড প্রমাণ নিয়ে আসতে হবে। এদিক বিদ্যুৎ আঙ্গুল তুলে বাণীর দিকে ইশারা করে কিছু বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে দেখা যায় যে বাণী বাড়িতে যায় আর সেখানে রান্না বান্না করে। আর তখন রান্না করতে করতে ভাবতে থাকে যে বিদ্যুৎ আর ওর মামুনি এসেছে, আর এসে তখন তানিয়াকে বলছে, চল আমার মেয়েকে নিয়ে চলে যাব। আর বলছে, শোন বাণী, তোর হুজ্জতি কিন্তু চলবে না, বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে, তাই আমি আমার মেয়ে তানিয়াকে নিয়ে যাবই। তখন তানিয়া ধরে আছে বাণীকে জড়িয়ে আর বলছে, মা এই রাক্ষসটা কেন এখানে এসেছে, আর ঠাম্মি বা রাক্ষসটার সঙ্গে কেন এসেছে? তখন বিদ্যুৎ বলছে, তানিয়া তুমি আমাকে রাক্ষস বলছো? আমি রাক্ষস না সোনা, আমি হচ্ছে তোমার বাবা। তখন ও ঠাম্মি বলছে যে কি হ্যাঁ তানিয়া, তুই তোর বাবাকে খুঁজতে এ শহরে এসেছিলি না, উনি কিন্তু তোর বাবা। তখন বলে, না ওটা আমার বাবা হতে পারে না, ওটা রাক্ষস, আমি জানি। তখন জোর করে তানিয়াকে নিয়ে তবুও চলে যাওয়ার চেষ্টা করে। আর কিছুক্ষণ পরে দেখা যায় একটা বাটি পড়ে গেলে অমনি বাণী জ্ঞান ফিরে আসে। আর তখন ঘুরে দেখে যে ওইখানে তানিয়া চুপচাপ বসে আছে। তখন ভাবে যে কি না, এটা তো আমার মনের একটা ভুল ছিল, কিন্তু না এটা তো হতেও পারে, হওয়ার সম্ভাবনা বেশি, এসব বলে। আগাম পর্বে দেখতে পাওয়া যাবে যে বিদ্যুৎ একটা কাগজ নিয়ে গেছে, যে কাগজে সই করা আছে যে কুয়াশা ওর স্ত্রী আর একটা থানাতে দুজনে গিয়েছিল, কুয়াশা আর ও শাশুড়ি মা বিদ্যুৎকে ছাড়াতে, যে বিদ্যুৎ যখন অত্যাচার করেছিল বাণীর উপর মারধর করেছিল সে কাগজটা। তখন বিদ্যুতের উকিল বলে, এটা কিন্তু সলিড প্রমাণ হতে পারে না, এটাও তো একজন বন্ধুও তো তাকে ছাড়াতে যেতে পারে। তখন জজ সাহেব বলে, আপনার কাছে কি এছাড়া কোনো প্রমাণ আছে? তখন বলে নাই। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন।